রাধে রাধে আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো টুম্পা ভ্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি একটা নতুন vlog নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। vlog বলতে কি, আজকে যাচ্ছি ভোট দিতে, আমাদের এখানে ভোট, তো সে ভোট দিতে যাচ্ছি। এই যে আমি যাচ্ছি, ওই যে আমার ননদিনী, এটা হচ্ছে আমার পিসি হয়, কিন্তু ছোট্ট পিসি, এটা আমাদের ছোট্ট পিসি, আর এটা ননদ।
ভোট দিতে যাচ্ছি, ভোট এইখানে এইখানে
আর এই যে ভোট দিতে যাচ্ছি, এই দেখো এখনো ভোট দেওয়া হয়নি, বুঝতেই পারছো ভোট দেওয়া হয়নি।
কোথায় দেখবো? এই যে এইগুলো দেখাবো, কোন আঙ্গুলে?
এই এই আঙ্গুলে, এই আঙ্গুলে, এই এই আঙ্গুলে ভোটের ইয়ে দেয় না চিহ্ন।
এই যে দেখো দেখো কিচ্ছু নেই, সাদা। আমি যদিও বা সাদা নেল পালিশ পরে এসেছি, হ্যাঁ যদি যাই দিক না কেন বোঝা যাবে।
আমরা কোন চিহ্নে ভোট দেবো পরে অবশ্যই বলবো।
না না বলো।
তো কোন চিহ্নে ভোট দিলাম অবশ্যই বলবো, আর তোমরা কোন চিহ্নে ভোট দিলে অবশ্যই জানিও।
ও
তো চলো যাই দেখি, ওখানে নাকি ভীষণ ভিড়। এখন সকাল আটটা বাজে, এখন সকাল আটটা বাজে বুঝছো।
আসলে যে জিতবে আমি তাকেই দিয়েছি।
এবার দেখি যাই পৌঁছাই কখন কি হয়। আসুক ওরা আসুক, এই জায়গাটায় দাঁড়াই, ওরা আসুক।
এই রোদ্দুরে দাঁড়াবো না।
আমাদের পাড়ার থেকে অনেকে চলে গিয়েছে, অনেক সকালবেলা, সকাল সাতটার থেকে মনে হয় ভোট আরম্ভ হয়ে গিয়েছে। আর এখন আটটা বাজে, আমরা বেরোইলাম বেরোলাম আর কি বাড়ির থেকে। ওই যে গাড়ি আসছে, গাড়িতে করে যাবো। তো যাই হোক চলো যাই, দেখি কি কীরকম ভিড় টির কিনা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো পরে কথা বলছি আবার। বেরিয়ে গেছি টোটোতে।
আয়ো কি আরে হাত হয়েছে।
আর এই যে আমার মেয়েটাও যাবে বলে বায়না, ওখানে ধরাই দিয়ে আসবো পুলিশের কাছে। দাঁড়া,
না না ওখানে লুটি কলা দেবে
ভোটের ভোটের ভোটের। তোমার এবার তোমার প্রথম ভোট?
ভয় লাগছে।
না।
হ্যাঁ প্রথম, এর প্রথম ভোট আমাদের।
হ্যাঁ এই
এবার আমাদের কয়বার ভোট এটা নিয়ে?
এটা নিয়ে দশ বার দিছি,
মানে না,
তাহলে ছোটবেলার তো দিয়ে
দুবার, দুবার, এবার নিয়ে তিনবার, তিনবার দিলাম না, আগে দুবার,
পঁচিশ বছর পাঁচবার তো দিছি।
পাঁচবার।
ক্যামেরাটা বন্ধ করো না।
ও বলছে ক্যামেরাটা বন্ধ করো।
ক্যামেরা কেন রে?
চলো যাই, ভোটটা দিয়ে আসি আগে, তারপরে কথা হবে তোমাদের সঙ্গে আবার। দেখি ভোট দিয়ে এসে কেমন ভিড় হয় কি না হয়, সবটাই ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে দেখাবো। ভোটটা দিয়ে এসে ফোনটা নেবা। হাই করো, হাই করো।
তুমি আগে ঢোকো, তুমি দেওয়ার লাস্ট।
এই আধার কার্ড I card দাও।
হ্যাঁ, I card লাগবে।
আর এই খাতাটা তুমি নাও।
না না, আসলাম সবে।
ভালো আছো?
তুমি চলে যেও, চাবি নিয়ে যেও যাওয়ার সময়।
ওইদিকে একটা
আধার কার্ড না নিয়ে I card নাও।
গ্রামের ভোট হচ্ছে, এইদিকে একটা গ্রামের ভোট হচ্ছে, এইদিকে এক অঞ্চলের ভোট, ওইদিকে এক অঞ্চলের ভোট হচ্ছে, দুই অঞ্চলের ভোট এই এক স্কুলেই হচ্ছে।
আধার কার্ডটা বড়, হুম, দেখে পরে হারিয়ে ফেলো না।
লিচু নেওয়া হচ্ছে, লিচু হবে বলে চবরি।
এটা কাটো, এটা কাটো। হ্যাঁ।
এইটাই একটা কাটলেই হয়েছে।
পাকা পাকা দেখে নাও। এই যে এই যে এইগুলো তো ভালো ছিল।
না, ও তো বাঁচলে আবার অসুবিধা আছে, বাঁচলে ঝরে যায়। বা ঝরারই আমি নিয়ে নিচ্ছি, চিন্তা নেই।
ভোট দিয়ে সেই যে বাগান দিয়ে যাচ্ছি, রাস্তায় এত রোদ।
চালা গেছি।
আর সিংমশাইয়ের এখনও ভোট দেওয়া হয়নি বলে সিংমশাই আসলো না ভোট দিয়ে।
তা নেই তো
তো এখন আমরা বাড়ির দিকে যাই। এই দেখো ভোট দেওয়া হয়ে গেছে।
সোজা যাবো নাকি? গুনাদি দেহে বালা
এই
হাত এরা তোমার হাতে কই নেই তো? আমার হাতে আছে, এই যে তোমার হাতে আছে। আয় হায়, তোমরা তোমরা মুছে ফেলেছো সঙ্গে সঙ্গে?
আমাদের দেয়ই নাই, আমাকে দেয়ই নাই।
কি মা, আমি মুছি নাই, কি ভুল করছি। ওরা মুছে ফেলেছে সঙ্গে সঙ্গে কাগজ। আর দেখো আমারটা কেমন লাগছে বিচ্ছিরি।
আরে আমি কই দেয় না, তাও আবার।
দেখো মাঠ দিয়ে যাচ্ছি, মাঠ দিয়ে ছাওয়াই ছাওয়াই যাচ্ছি আর কি, ছাওয়াই ছাওয়াই যাচ্ছি না, বিশাল রোদ।